জেনারেল ওয়াক হাসিনা শেখ এবং রেহানা শেখকে গ্রেফতার করার বদলে সেনা প্রধান বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জনগণের মতামতকে উপেক্ষা করে চোদ্দ থেকে ষোলোটা বাক্স ভরে হীরা জহরত ডলার বোঝাই করে তাদের শোষণবাড়ি পৌঁছে দিয়েছে আন্তরিকতার সাথে উদাহরণতা দিয়ে তাদের শ্বশুর বাড়ি কে করছে এটা জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর তাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছি ওকে জেনারেল ওয়াকার তুমি পাঠিয়ে দিয়েছ কেস গুলো কেন গেল ওই মধ্যে কি ছিল ওই ভিতরে রাষ্ট্রীয় পোছাদারের কাটা পোতা হয়েছে ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে জনগণ ওয়াকার জড়িত দেশের সম্পদ লুণ্ঠনে জনগণ ওয়াকার নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান জড়িত তোকার অপর করতে চাও নাই ওকে তাদেরকে পাঠাই দিতে চাইছো চাইছো মিলিটারি

সশস্ত্র বাহিনীর ব্যর্থতা নিয়ে হাসিনা শেখের চোদ্দ ব্রিফ এবং বিশ ব্রিফ দিয়ে নিয়ে আজ পর্যন্ত বিএনপির কোন একটা লোকের কোন সমালোচনা আপনি কি শুনেছেন তাদের বিচার দাবি করেছেন কারো কি একটা কথা জিজ্ঞাসা করেছে বিএনপির কেউ যে জেনারেল ওয়াকার রক্তপাত চায় নাই কিন্তু রক্তপাতের সাথে চোদ্দ ব্রিফ কেস ডলার চোদ্দ ব্রিফ মধ্যে ডায়মন্ড সোনা এগুলো কেমনে গেল তাহলে কি জনসমক্ষে আর আমার সামনে দিয়ে পাচার করা জিনিস হালাল হয়ে গেল এবং যারা গত সতেরো বছর দেশকে খোকলা করে দিয়েছে তারা জেনারেল ওয়াকারের নিরাপত্তায় ক্যান্টনমেন্টে থাকে ক্যান্টনমেন্টে রেখে তাদেরকে জামাই আদর করে জামাই আদর করে ওখান থেকে ধীরে ধীরে তাদেরকে পার করে দেয় তারা বলছে রক্তপাত চায় না তারা ফাসিমার চীন 1975 সালের 15ই আগস্টের মতো এরকম যখন রক্তপাতটা হয় তে রক্তপাত থামানোর জন্য জেনারেল ওয়াকারের 14 বাক্স ভরে ক্যাশ ডলার এরা যারা বাংলাদেশ ব্যাংকের ওয়াকার খুলে সব একত্র করে 14 থেকে 16 বাক্স গর্বিত হলো এটা কি দেশের সম্পদ পাচার না তো দেশের অর্থ দেশের স্বর্ণ দেশের ডায়মন্ড দেশের হীরাহর পাচারের সাথে ইনভব ছিল কেন ইনভব ছিল জেনারেল ওয়াটার নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান তারা বাংলাদেশের প্রতিক্রম রহমত করে নাই একটা সিদ্ধান্ত তাদেরকে বলছে জীবন তারা কোন রক্তক্ষরণ চায় না রক্তপাত থামানোর জন্য দর্শকবৃন্দ চোদ্দ ষোলো বাক্স ভৈরা ডলার দিয়ে দিতে হবে চোদ্দ আর বিশ বাক্স ভৈরা হীরা হরত দিতে হবে এবং শুধু পাঠায় নাই আবার কি করছে ভিতরে সর্বমোট আমি শুনেছি দুইশো বাহান্ন জন না তিপ্পান্ন জন না তিনশো আমার যতদূর মনে করে দুইশো বাহান্ন জন না দুইশো জনকে সে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে রেখেছে ওই মধ্যে অর্থাৎ শুধু পাচারের সহায়তা করে নাই দেশ লুণ্ঠনকারী খুনি গুমকারী রয়াল লকজন তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে ওখানে এই ছয়শ জন ছাব্বিশ জন কোথায় এবং তাদের সম্পূর্ণ লিস্ট এখন তাদেরকে ক্যালকাটায় দেখা যায় এখন তাদেরকে বিয়ের অনুষ্ঠানে লন্ডনে দেখা যায় তাদেরকে পার করেছে তারপরেও শত শত ভারতীয় দোষররা গুম খুনের সাথে জড়িত লোকজনরা কোথায় গ্রেপ্তার হচ্ছে না গ্রেপ্তার হচ্ছে না তাহলে তারা কোথায় তারা আছে এখন বাংলাদেশে কাদের ছত্র ছায় রয়েছে কার আর সত্র ছায় থাকবে কার ছেনারেল ওয়াকারের সত্র ছায় এবং জেনারেলের জেনারেল ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায়

একই পথের পথিক দুইটা পরিবার বাংলাদেশকে খোকলা বানানোর প্রতিযোগিতায় নেমেছে কোনটা কেউ ওয়াকার সমালোচনা করবে না ওয়াকার সম্পর্কে কথা বলবে না তো এক কথায় আমি যদি বলি এই মুহূর্তে ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় লুকিয়ে আছে এসব খুনিরা আওয়ামী লীগের ভারতীয় দোসররা লুকি আছে। কেন আছে। কারণ আমি শাসন আমলে বিএনপি ভোগীরা তো আবার এদেরই স্বচ্ছায় ছিল